আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
আজকে আমাদের অফিস Creative International আপনি কেন এসেছেন?
আসছি আজকে ভিসা পাসপোর্ট টিকিট নেওয়ার জন্য।
আহ, আপনি কোন জায়গা থেকে এসেছেন?
কুমিল্লা জেলার থেকে।
আপনার নাম কি?
মোহাম্মদ টুকু মিয়া।
জি টুকু ভাই, আহ, আপনার কি আমাদের অফিসে লেনদেন করতে কোনো সমস্যা হয়েছে?
জি না।
ব্যাংকে লেনদেন করতে পারছেন?
জি, ব্যাংকের লেনদেন করতে পেরেছি।
আর ক্যাশে লেনদেন করলে মানি রিসিপ্ট পেয়েছেন?
জি পেয়েছি,
জি। আমরা আপনার সাথে কাজের শুরুতে যেসব কমিটমেন্ট দিয়েছিলাম শেষ পর্যন্ত ঠিকঠাক মতো সবগুলো পেয়েছেন?
ঠিক মতন পেয়েছি।
আপনার কি মনে হয় যে এলাকার কোনো তৃতীয় পক্ষ ছাড়া সরাসরি আমাদের অফিসের মাধ্যমে যাওয়াতে আপনার খরচটা কম হয়েছে?
জি।
যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখে কিন্তু আমাদের অফিসে আসবে কি আসবে না এরকম দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে, তাদের জন্য কি আপনি আমাদের অফিস রিকমেন্ড করেন?
ইনশাল্লাহ করবো, সামনে তো করবো, আর ভালোই সার্ভিস ভালোই ইনশাল্লাহ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ Creative International সাথে থাকার জন্য। আপনার বিদেশ গমন নিরাপদ হোক। যারা আমাদের ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে, যারা সৌদি আরব গিয়ে নিরাপদ সৌদি আরব গিয়ে নিজের স্বপ্ন বাস্তবায়ন করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আজই চলে আসুন আমাদের অফিসে। ধন্যবাদ।